Katla curry. Welcome to my YouTube channel R Cookhouse. আলু দিয়ে কাতলা মাছের কারি। কাতলা মাছ, নুন, হলুদ গুঁড়া। মাছ ভালো করে মেখে নেব। গ্যাসে কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিই। তেল গরম হলে আগে থেকে মেখে রাখা মাছ গরম তেলে ছেড়ে দিই। মাছ উল্টে দিই। মাছ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিই। মাছ ভাজা হলে তুলে নিই। ওই তেলে জিরা ফোড়ন দিই, 2 টুকরো দারচিনি, 2টি সাদা এলাচ, ছোট ছোট 3টি তেজপাতা, কেটে রাখা আলু। একটু নেড়ে চেড়ে নিই। এরপর পরিমাণ মতো নুন দিই। নুন দিয়ে আলু 2 মিনিট ভেজে নিই। আলু ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিই। পেঁয়াজ যখন লাল লাল হয়ে আসবে তখন আদা জিরা বাটা দিই। সামান্য একটু জল দিই যাতে মশলা পুড়ে না যায়। হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া। আমি তরকারিতে কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি। সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিই। সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নিই। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিই। জল দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে নিই। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিই।
ঢাকনা দিয়ে ঢেকে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং জলও গরম হয়। ঢাকনা খুলে তরকারি মিক্স করে নিই। এরপর আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দিই। মাছগুলো তরকারির ঝোলে ডুবিয়ে দিই। পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিট রান্না করে নিই। ঢাকনা খুলে মাছগুলো উল্টে দিই। মাছ উল্টে দেওয়া হলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিট কুক করে নিই। এরপর আলু চেক করে নিই আলু সিদ্ধ হয়েছে কিনা। আমার আলু সিদ্ধ হয়ে গেছে। ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট অপেক্ষা করি। 2 মিনিট পর ঢাকনা খুলে গ্রেভিটা দেখে নিই। রেডি। এখন আমি গ্যাস অফ করে চুলা থেকে ঝোল নামিয়ে নেব। রেডি। বাই the way, আজ এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং উৎসাহ দিবেন। সবাই ভালো থাকবেন। বাই।